গাইস, কেমন আছো সবাই? ভালো আছো? আমার চ্যানেলে সবাইকে welcome, সবাইকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো চলো প্রথমে আজকে কুমড়ো পাতা বাটা করব। কালকে থেকে আমার ছেলে বলে যাচ্ছে যে মা আজকে কুমড়ো ভর্তা করো, কুমড়ো ভর্তা পাতা মানে কুমড়ো পাতা ভর্তা তো হয় না, বাটা হয়। তো যেটা আমরা একদম পাটায় বেটে খাই গরম ভাত দিয়ে, মানে এটা বাটা হলে এক থালা ভাত অলরেডি খাওয়া হয়ে যাবে। তো দেখো প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা, অনেকে আছে কালো জিরাও দেয়, কিন্তু আমি কালো জিরাটা আজকে দিইনি। আর তোমরা চাইলে এই পাতাটাকে এমনি শুধু লঙ্কা আর কালো জিরা দিয়েও খেতে পারো। যাদের একদম ঝাল ঝাল খেতে ইচ্ছা করবে তাদের একটু বেশি লঙ্কাটা বেশি দিয়ে দিবে। আর দেখো আমি শাকটা দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে আমি এটা এখন পুরো ভালো করে ভাজা করব। যখন একদম শাকটা মজে যাবে, জলগুলো একদম যখন শুকিয়ে আসবে, তখন এটাকে আমি আস্তে করে নামিয়ে নিব। তো অনেকে আছে পাটায় বেটে নেয়, কিন্তু আমার যেহেতু পাটাটা ঢুকানো আছে মানে ভেতরে, তো ওর জন্য আমি এটা মিক্সিতেই করে নিব, মানে মিক্সচার গ্রাইন্ডার করে নেব। গ্রাইন্ড, দেখো আমি গ্রাইন্ড করার জন্য হচ্ছিলো আমি কড়াতে দিয়েছি, দেওয়ার পরে আমি এটা পেস্ট করব। পেস্ট করে দেখবে একদম মানে মিহি হয়ে যাবে। তো অনেকে আছে পেস্ট করার পরে ওটা কাঁচাই খায়, যেহেতু আমি পেস্ট করার পরে আমি এটার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে, আর সর্ষের তেল ছাড়া তো এটা হবেই না ভালো, তো সর্ষের তেল দিয়ে আমি আরেকটু এটাতে ভালো করে নাড়াচাড়া করে একদম করে নিব, নামিয়ে নিব। তো একদম গরম ভাত নিবে আর এই বাটাটার সাথে নিবে, উফ খেতে যা টেস্টি গাইস, আমার মুখে এখনও জল চলে আসছে। আমার এগুলো খাবার খেতে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Tata, bye.